লাল নীল সবুজ শ্যামল গাছ, দেখেন কত সুন্দর গাছ। এ দেখতে পারছেন। এখন চলে আসলাম ভিডিও করতে ধান ক্ষেতের ভিতরে, দেখছেন? এই যে ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ধান ক্ষেত। এই ধান ক্ষেত দেখেন, বৃষ্টি পড়ে পানি জমে যাচ্ছে। এই ক্ষেতের ধান কেটে নিয়ে চলে গেছে। মাছ আছে, মাছ মাছ। সূর্য লাল দেখছেন, ওই যে সূর্য লাল। দেখতে থাকেন গ্রামের রাস্তা, দেখতেই পারছেন কেদা পানি রাস্তা। কি যে কষ্ট গ্রামের মানুষের। শহরে যারা আছেন তারা অনেক আরামে আছেন, গ্রামে আমরা যারা থাকি অনেক কষ্ট দুঃখে থাকতে হয়। ঝড় বৃষ্টির মাঝে মিলে মিশে একসাথে থাকতে হয়। দেখেন কত সুন্দর সুন্দর গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন। এটা হলো গ্রামের রাস্তা। সুন্দর সুন্দর সবুজ সবুজ গাছ দেখতে পাচ্ছেন, সবুজ গাছ, পানি। তারপরে ওই যে রাস্তার ওই পাশ দিয়ে একটা পাকা রাস্তা আছে দেখতে পাচ্ছেন। ওই যে অটো যাচ্ছে, অটো অটো। গ্রামের রাস্তা তো অটো চলে বেশি, দেখছেন? ওই যে আমার এক ভাই দাঁড়ায় রয়েছে রাস্তায়, দেখতে পাচ্ছেন? রাস্তা, রাস্তার সাইডে বিল্ডিং, ওই বিল্ডিং। ওই যে একটি মোটর সাইকেল আসতেছে রাস্তা দিয়া, এই যে একটি মোটর সাইকেল দেখছেন? ওই দূরে একটা কুকুর দেখা যায়, কুকুর কুকুর। অনেক সুন্দর সুন্দর সিনারি। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আপ কষ্ট করে চলে আসলাম ভিডিও বানাতে। দেখেন বন্ধুরা, গ্রামের লোক সবাই যা পারি তাই বলি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই মাফ করে দিবেন ছোট ভাই হিসাবে। আসসালামু আলাইকুম।